শৈশব, লিখনে jyotishree mandal আর পঠনে প্রশান্ত মণ্ডল। হারিয়ে যাচ্ছে সবুজ গাছ, হারিয়ে যাচ্ছে সবুজ মাঠ, সব কেটে খুঁড়ে তৈরি হচ্ছে ইমারত, সঙ্গে হারিয়ে যাচ্ছে শিশুর শৈশব। তারা আজ খেলে না লুকোচুরি, খেলে না কুমির ডাঙা কিংবা লাল লাঠি। ধারে কাছে মাঠ নেই, বড়রাও সাথে নেই, তারা শুধু পড়া চায়, সব কিছু শেখাতে চায়। শরীর চর্চা দূরে তাই, সেটা করতেও জিমে যাওয়া চাই। এর ফলে বাচ্চারা মনোরোগে ভুগছে, তাদের কথা বলো কে বা ভাবছে। সবুজ বিহনে আজ দূষণত বাড়ছে, বৃষ্টি বিহনে আজ সবাই তো ধুঁকছে। নমস্কার।